এই ফাইনুল ভাই, ওইগুলো ওইগুলো নেন। লোক
লোক আইছে
পরে এই সময় এই লোকের ফোন দিছি,
আপনি এরপরে অমুকে চাকরি করে এরে ঘটতেছে। ভাই আপনি কি জানেন এটা? আমার একটা
হ্যাঁ,
জায়গা আছে, একটা নদীর পাড়ে একটা ঘর আছে, একটা বিল্ডিং করা।
এইটাই বরিশাল নগরীর নদীর মুখে আমরা কজন সংবাদকর্মী নিয়ে ছড়ছি বহুদূর, এই স্লোগান নিয়ে আমরা এখন নদীর মাঝে কীর্তনখোলা নদীর বুক চিরে বয়ে যাচ্ছে যে নদী, সেই নদীতে আমরা ভাসমান। নদীর বুকে বয়ে যা যে লঞ্চটি যেখানে আমরা আছি সেটি কিন্তু দর্শক আমরা চলছি অজানা পথে, যা অজানা পথের মধ্যে যাগুলি তুলে ধরছি দেখার জন্য সৌন্দর্য মুখরিত পরিবেশ।